ভাই কথাটা বুঝলেন? উহুদ যুদ্ধের মধ্যে শহীদ হইছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন শহীদ জানেন? ওনার গোসল ফরজ হইছিল। কি হইছিল বলেন? গোসল ফরজ। গোসল ফরজ বুঝেন তো, স্ত্রীর সাথে মেলামেশা করলে গোসল ফরজ হয়। ওনার গোসল ফরজ হইছে, ফরজ গোসল করতে গেছে, এই টাইমে বাড়ি দিতেছে, বড় এগুলা ছিল দফ বলতো এগুলারে, কি বলতো বলেন? দফ, ডোলনা, ডোলনা, ডোলনা। ডোল আর দফের মধ্যে পার্থক্য আছে। ডোল হইল দুই সাইড দিয়া বাইন্দা ভিতরে হাওয়া থাকে, এটারে বলে ডোল। আর দফ হইল এটা বড় কইরা এভাবে থাকবে, এক সাইড পুরা ফাঁকা থাকবে, এটার মধ্যে এভাবে বাড়ি দিবে, দুম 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 আওয়াজ হবে। ওই যুগে দফ ছিল, এই দফের মধ্যে বাড়ি দিয়া এলান হচ্ছে হাইয়া আলাল জিহাদ, জিহাদে আসো, জিহাদে আসো। হাইয়া আলাস সালাহ অর্থ কি? নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। হাইয়া আলাল জিহাদ মানে জিহাদের দিকে আসো। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুইনা সে চিন্তা করছে, আমি ফরজ গোসল করতে করতে যদি এই যুদ্ধে মুসলমানরা হেরে যায়, ইসলামের কোনো সমস্যা হয়, তাহলে আমার এই ফরজ গোসল কইরা লাভ কি? রাখ তোর ফরজ গোসল, আগে ইসলামের বিজয়ের দরকার, ইসলামের দরকার, আমার ফরজ গোসল ফরজ করতে পারবো না। সুবহানাল্লাহ। এটা ছিল তাদের স্পিড, দিলের স্পৃহা। আমগো কথা কি? বেটা আমার ব্যবসাটা থাকলেই হইল, দিন ধর্ম যেমি মনে হয়ে যাক। আমগো ক্ষেতটা থাকলেই হইব, দিন ধর্ম যেমি মনে হয়ে যাক।
ঠিক।
কিন্তু আমগো এলাকায় এক বেটায় কইছিল, বন্যা আয়া, একটা ভিতর একটা পড়িয়া যায়, কিচ্ছা মনে পড়িয়া যায়, বন্যা আয়া, ভূমিকম্প আয়া, ঘূর্ণিঝড় আয়া, দুনিয়ার ব্যাগ শেষ হইয়া যাক, আমি আঙ্গগরের হেতিয়ার আঙ্গ গরুগা থাকলেই হইব।
ঠিক।
বুঝেন এরা কথা, মানে ব্যাগ ধ্বংস হইয়া যাক, আমি আঙ্গগরের হেতি আর আঙ্গ গরুগা, এই তিনটা থেকে সব শেষ হইয়া যাক, কোনো অসুবিধা নাই। এটা উনি কইছে, শুইনা তো আসতেছেন, অধিকাংশের অবস্থা এটাই। যদি ইসলামের ব্যাপারে কোনো প্রবলেম আসে, আমগো চিন্তা কি? ভাই আমার তো কোনো সমস্যা নেই, ইসলাম যেমি মন হেমি যাক, যেমনে মন এমনি চলক, আমার তো কোনো সমস্যা নাই, আমার খাওয়া দাওয়া ঘুম ব্যবসা বাণিজ্য চাকরি সব তো ঠিক আছে, ইসলাম যেদিকে মনে দিয়ে যাক আমি ঠিক থাকলেই হয়ে গেল। ভাই আমাদের চিন্তাটা অনেকটা এরকম না বলেন? এরকম কি এরকম না বলেন? এই জন্য যখন ইসলামের বিরুদ্ধে কিছু আসে, হুজুররা যখন রোডে নামে বা হুজুররা কোনো কথা বলতে যায়, আমরা কিছু কি বলি? খাইয়া কাম আছে হুজুর গো বেটা, এখন কোনো কাম নাই, এলেগা রোডে গেছে বেটা।
এর আগে আমি একবার বলছিলাম, যখন আমাদের সিলেবাস পরিবর্তন হচ্ছে, আমি বলছিলাম যখন নাস্তিক্যবাদের সমস্ত পড়ালেখা আমাদের এই কারিকুলামের মধ্যে ঢুকানো হচ্ছিল, এখন যে চেঞ্জ হয়েছে ব্যাপারটা এরকম না। আগেই বলি, এখন যে চেঞ্জ হয়েছে ব্যাপারটা এরকম না। লোক পাল্টায় কিন্তু আমাদের ভাগ্য পাল্টায় না। লোক পাল্টায়, যেই গরু হেই গরু, যেই গাদা হেই গাদাই থেকে যায়। এখনো ওই একই সিস্টেম, এখনো সেই বান্দের কথাই। যা বুঝাইতে চাইছি বুঝতেন, বাকিটার বুঝান লাগতো না। এখনো সিস্টেম ওইটাই। তখন আমি বলছিলাম, আমার ছেলে ইনশাল্লাহ, আমার ছেলে কোনোদিন আপনাকে এই সিলেবাসে পড়ালেখা করতো না। আমার মেয়ে ইনশাল্লাহ কোনোদিন আপনাদের এই সিলেবাসে পড়ালেখা করতো না। কিন্তু আমি আপনাদের এটা নিয়ে কেন কথা বলি? আপনাদেরকে বাঁচানোর জন্য। আমার কোনো স্বার্থ নাই, আমার কোনো স্বার্থ নাই। ইনশাল্লাহ এই নাস্তিকরা যত থিওরি দেখ, আমি ইনশাল্লাহ তাদের পক্ষে যাব না। তারা আমারে বুঝাইতে পারবে।